নমস্কার বন্ধুরা, আজ আবার খুব সুন্দর একটা ম্যাজিক নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আমি ম্যাজিশিয়ান কিশোর। হ্যাঁ বন্ধুরা, আজ আবার একটা সুন্দর ম্যাজিক দেখতে পাবেন আপনারা। আর কি ম্যাজিক সেটা আপনাদের বলছি, তার আগে বলে নিই আজকে ম্যাজিকের জন্য কী কী লাগছে। আজকে ম্যাজিকের জন্য লাগছে ফার্স্ট একটা দু টাকার কয়েন, আমরা দেখতে পাচ্ছেন একটা বড় দু টাকার কয়েন আছে, ঠিক আছে। সেকেন্ড লাগছে এই পাঁচটা পেরেক, দেখতে পাচ্ছেন এই পাঁচটা জাস্ট পেরেক আছে। আর লাগছে কি একটা একটা ম্যাজিকের প্রোডাক্ট, এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই জিনিস দিয়ে আজকে খুব সুন্দর একটা ম্যাজিক হবে। তো চলুন বেশি কথা না বলে ম্যাজিক দিকে এগিয়ে যাই। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা দু টাকার কয়েন আছে, আর এই প্রোডাক্টটা আমি দেখুন এই দু টাকাটা এর মধ্যে রাখলাম, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, আর এই পেরেকটা কি এইভাবে ম্যাজিক করলে বা ঢুকলে কি যাবে টাকাটা? কি বলবো, এই পার দিয়ে এই পারে কি হবে, ভেদ করে যাবে না। কিন্তু আমরা ম্যাজিকের মাধ্যমে এই পেরেকটা টাকার ভেতর থেকে বের করে দেবো, কিন্তু টাকাটা কিচ্ছু হবে না, মানে দু টাকার কয়েনটা কিচ্ছু হবে না। চলুন আপনাদের দেখাই। আমি দেখতে পাচ্ছেন এই দু টাকার কয়েনটাকে এই বাক্সের মধ্যে রাখলাম, ডিব্বার মধ্যে, আর দিয়ে এটাকে বন্ধ করে দিলাম, ভালো করে বন্ধ করে দিলাম। দেখতে পাচ্ছেন দু টাকা কয়েন আছে। এরপর কি করবো, আমি একটা পেরেক Just magic করবো, আবরাকা ডাবরা গিলে গিলে ছু। এই পেরেকটা দিয়ে দু টাকার মাঝখানে দেখুন আমি ফুটো করে দিলাম, এই দেখুন দেখতে পাচ্ছেন? শুধু একটা পেরেক গেল, একটা গেলে হবে না, এখন আবার চারটে পেরেক দিতে হবে। এই দেখুন আমি আরেকটা সেকেন্ড পেরেক চলুন দেখাচ্ছি। আবরাকা ডাবরা গিলে গিলে ছু, দুটো পেরেক চলে গেল, কয়েনটা কি বলবো ফুটো হয়ে গেল। এই একটা দিলাম, আবরাকা ডাবরা, দেখুন আবার কয়েনটা ভেদ করে পেরেকটা চলে গেল। চতুর্থ পেরেকটা দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন আবরাকা ডাবরা, দেখুন চতুর্থ পেরেকটাও চলে গেল। এবার পঞ্চম পেরেক, লাস্ট পেরেক। আপনারা দেখতে পাচ্ছেন যে চারটে পেরেক, এইদিকে দেখুন ভালোভাবে চারটে পেরেক, কয়েনটা ভেদ করে চলে গেছে। লাস্ট আবরাকা ডাবরা গিলে গিলে ছু, চলুন এই দেখুন দেখতে পাচ্ছেন এই দেখুন, কয়েনটা ভেদ করে পাঁচটা পেরেক চলে গেছে, এই পার থেকে এপারে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা কি দেখব, দেখব কি দু টাকা কয়েনটা কি আগের মতন আছে না ওটা ছিদ্র হয়ে গেছে, পাঁচটা ছিদ্র হয়ে গেছে। তো চলুন দেখা যাক। আবড়া কা ডাবড়া। আমি এরপর খুলছি, গিলে গেলে একটা পেরেক খুললাম, সেকেন্ড আরেকটা, দুটো হলো, তৃতীয় নম্বর থার্ড খুলে দিচ্ছি, চতুর্থ আর এই পঞ্চম। এবার কি আমরা দিকে দেখতে পাবো যে কয়েনটা কি অবস্থায় আছে? চলুন দেখা যাক। আমরা এবার দেখি, হ্যাঁ কয়েনটা দেখুন, এই দেখুন ফাঁকা, কয়েনটার কিছু হয়নি। ভালো করে দেখাচ্ছি, দেখুন কাছে এসে কয়েনটার কিছু হয়নি। কি কেমন লাগলো ম্যাজিকটি? আশা করছি ভালো লেগেছে। যদি ম্যাজিক ভালো লেগে থাকে বা এরকম ম্যাজিক যদি শিখতে চান তাহলে এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এইভাবে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে, আপনারা যত শেয়ার করবেন, যত সাবস্ক্রাইব করবেন, আমার ম্যাজিক দেখাতে আরও ভালো লাগবে। সেই জন্য বলছি আপনারা এইভাবে পাশে থাকুন আর যতটা পারেন ভিডিওগুলো শেয়ার করুন। নতুন ম্যাজিক নিয়ে আসছি, দেখতে থাকুন। বাই।